Susmoy Study Hub নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অ্যালগরিদমের এই প্লেলিস্টে আমরা বিভিন্ন ধরনের algorithm নিয়ে আলোচনা করছি। গত ভিডিওতে আমরা আলোচনা করেছি বাইনারি সার্চ নিয়ে এবং তার আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি লিনিয়ার সার্চ নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা শুরু করব sorting অ্যালগরিদমগুলো। sorting অ্যালগরিদমগুলো আসলে কি কাজ করে, sort সেটা বোঝার জন্য আমাদেরকে আগে বুঝতে হবে যে sort জিনিসটা কি। sort মানে হচ্ছে কোনো কিছুকে ক্রমানুসারে সাজানো, অর্থাৎ কোনো কিছুকে ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোটতে সাজানো। যদি আমাদের কাছে কয়েকটা সংখ্যা থাকে এরকম যে দুই, এক, পাঁচ, তিন, চার এরকম যদি হয়, তাহলে এটাকে যদি আমরা ছোট থেকে বড়তে সাজাই, যা যেটাকে অ্যাসেন্ডিং অর্ডার বলা হয়, সেটাকে তাহলে কিভাবে লিখবো? এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে এই যে এক দুই তিন চার পাঁচ লিখলাম, এটা কিন্তু আসলে আমরা কি করলাম, ছোট থেকে বড়তে সাজালাম। আমরা কিন্তু উল্টা করেও লিখতে পারতাম, যেটা হচ্ছে ডিসেন্ডিং অর্ডার বলা হয়। এখন আমরা যে এটাকে লিখলাম, এই এলোমেলোগুলোকে যে আমরা sort করলাম, এটা কিন্তু আমরা আমাদের মাথা দিয়ে করছি, এই জন্য আমরা দেখে করে ফেলতে পারছি। তো কম্পিউটারকে যখন আমরা এই টাস্কটা দিব যে কয়েকটা সংখ্যাকে ছোট থেকে বড়তে সাজানো অথবা বড় থেকে ছোটতে সাজানো, সেটার জন্য কতগুলো প্রসিডিউর ফলো করতে হয়, কারণ কম্পিউটার দেখে কোনো কিছু কাজ করতে পারে না, সে কিছু প্রসিডিউর ফলো করে কাজ করে। সে প্রসিডিউরটাকে বলা হয় হচ্ছে algorithm. আর যে sorting করার জন্য এই অ্যালগরিদমগুলো ব্যবহার করা হয়, এই জন্য এই অ্যালগরিদমগুলোকে বলা হয় sorting algorithm. আমরা মোটামুটি চার পাঁচটা sorting algorithm নিয়ে এই প্লেলিস্টে আলোচনা করব। আজকের প্রথম algorithm যেটা sorting, সেটা হচ্ছে selection sort. আমি Susmoy Barman, assistant programmer, Bangladesh computer কাউন্সিলে রয়েছি এবং ডিপার্টমেন্ট অফ সিএসসি থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গ্র্যাজুয়েশন করেছি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের Facebook page Susmoy study hub এবং আমাদের YouTube channel Susmoy study hub থেকে একবার ঘুরে আসতে পারেন। তো আমরা শুরু করি selection sort. Selection sort হচ্ছে যতগুলো sorting algorithm আছে তার মধ্যে সিম্পলেস্ট যে sorting algorithm সেটা হচ্ছে selection sort algorithm. এবং এটা কি করে যে রিপিটেডলি একটার পর একটা এলিমেন্ট পিক করে এবং সেটা চেক করে যে সেটা স্মলেস্ট নাকি লার্জেস্ট, তারপর সেটাকে আনসর্টেড পজিশনের সাথে রিপ্লেস করে বা সোয়াপ করে। তো আমরা অ্যালগরিদমটাতে চলে যাই। অ্যালগরিদমটাতে যেটাতে বলা আছে, এই অ্যালগরিদমটাকে আমরা তিনটা সেকশনে ভাগ করতে পারি। এটা হচ্ছে এক নম্বর সেকশন, এই এই অংশটা হচ্ছে দুই নম্বর সেকশন, আর এই অংশটা হচ্ছে তিন নম্বর সেকশন। আচ্ছা, তো এখানে শুরুতে যেটা আছে যে আয়ের মান শূন্য থেকে শুরু হবে, এন মাইনাস ওয়ান পর্যন্ত যাবে। আমার ইন্ডেক্সিংটা যদি করি zero one two three four, এটা হচ্ছে আমাদের এ অ্যারে, ঠিক আছে। আচ্ছা, তো মিন ইকুয়াল টু I মানে আমরা বর্তমান যে পজিশনে আছি সেই, এই যে এখানে আমরা এই যে এখানে দেখেন মিন ইকুয়াল টু I, এটার মানে হচ্ছে যে আমরা বর্তমান যে পজিশনে আছি সেই পজিশনটাকেই আমরা মিনিমাম ধরে নিচ্ছি। কথা কথা এই যে এখানে বিশে আছি, তো আমরা এই যে বিশটাকে মিনিমাম ধরে নিব। তারপর আমরা দেখব যে বিশের পরে যে সংখ্যাগুলো আছে, যেমন বারো, দশ, পনেরো, দুই, এই চারটার মধ্যে কোন সংখ্যাটা মিনিমাম। তো আমরা যদি দেখি যে দুই হচ্ছে সবচেয়ে মিনিমাম, তখন দুইয়ের সাথে আমরা বিশটাকে কি করব, সোয়াপ করব। তারপর আমরা বারোতে আসবো, তখন বারোটাকে মিনিমাম ধরে নিব। তারপর বারোর পরে কি কি আছে, দশ, পনেরো, দুই। তো এই তিনটার মধ্যে দুই তো তখন বিশ হয়ে যাবে, তখন আমরা দেখবো এই তিনটার মধ্যে মিনিমাম কোনটা, তখন আমরা দেখবো দশ, তখন এটা বারোর সাথে সোয়াপ হয়ে যাবে। ঠিক আছে, তো আমরা এই অ্যালগোরিদমগুলা মানে ইটারেট করতে করতে শিখবো। তো শুরুতে আসি, শুরুতে আমরা এখানে I equal to zero দেই। ঠিক আছে, যদি I equal to zero হয় তাহলে মিনের মান কি হবে, মিনের মান এক আই হবে, তাহলে মিন ইকুয়াল টু আমরা লিখতেছি জিরো। আচ্ছা, এবার জে শুরু হবে I plus one থেকে, তাহলে জে এর মান ওয়ান। আচ্ছা, এবার চেকটা করব কি, A of J less than A of min, তাই না, এটাতে। তাহলে আমরা যদি লিখি যে এ অফ জে মানে হচ্ছে one less than A of min হচ্ছে জিরো। এবার দেখেন তো এক নাম্বার ইন্ডেক্সটা কি জিরো নাম্বার ইন্ডেক্সের থেকে ছোট? এক নাম্বার ইন্ডেক্সটা কি জিরো নাম্বার ইন্ডেক্সের থেকে ছোট? যেখানে দেখাচ্ছে এক নাম্বার ইন্ডেক্স আর জিরো নাম্বার ইন্ডেক্সের মধ্যে কম্প্যারিজন, তাহলে এক নাম্বার ইন্ডেক্সটা কি জিরো নাম্বার ইন্ডেক্সের থেকে ছোট? হ্যাঁ অবশ্যই। তাহলে এই কন্ডিশনটা ঠিক আছে। তাহলে এই যে এই যে এই পজিশনটাতে দেখেন, এই কন্ডিশনটা যখন অ্যাপ্লাই হবে তখন মিনের মানটা জে হয়ে যাবে। তাহলে মিনের মানটা জে কত এখন এক, তাহলে মিনের মানটা হয়ে যাবে এক। তাহলে জে যদি আমরা দুই করি তাহলে এ কি হবে দুই লেস দেন মিন কত হবে এক। দেখেন তো দুই নম্বর ইন্ডেক্সের ভ্যালুটা কি এক নম্বর ইন্ডেক্সের থেকে ছোট? হ্যাঁ ছোট, তাহলে এটা কাজ করবে। তাহলে আমরা লিখতে পারি মিন ইকুয়াল টু টু, তারপর জে ইকুয়াল টু আমরা দিলাম কি তিন, তাহলে A three less than A মিনের মান কত দুই। দেখেন তো তিন নম্বর ইন্ডেক্সটা কি দুই নম্বর ইন্ডেক্সের থেকে ছোট? না, তিন নম্বর ইন্ডেক্স হচ্ছে পনেরো, দুই নম্বর ইন্ডেক্স হচ্ছে দশ। তাহলে এটা কিভাবে হয়? তাহলে এখানে এটা কাজ করবে না, সুতরাং মিনের মানটা দুই থাকবে। তারপর আমরা জে এর মান যদি চার ধরি তাহলে এ চার লেস দেন এ দুই, তাহলে দেখেন চার নম্বর ইন্ডেক্সটা কি দুই নম্বর ইন্ডেক্সের থেকে ছোট? অর্থাৎ দুই কি দশের থেকে ছোট? হ্যাঁ ছোট। তাহলে আমার মিনের মানটা কি হবে? আপডেট হয়ে চার হয়ে যাবে। এখন দেখেন তিন নম্বর কন্ডিশনটাতে তিন নম্বর তাহলে তিন নম্বর কন্ডিশনটাতে কি বলছে, যদি মিনের মানটা যদি মিনের মানটা আয়ের মানের সমান না হয়, তাহলে দেখেন তো মিনের মান কত এখানে চার, আয়ের মান কত এখানে জিরো। তাহলে আমরা বলতে পারি এই কন্ডিশনটা ঠিক আছে। এই কন্ডিশনটা যদি ঠিক থাকে তাহলে সোয়াপ হবে কার মধ্যে? সোয়াপ হবে এ অফ মিনের মধ্যে, মিন মানে হচ্ছে চার, আর এ অফ I এর মধ্যে, আই মানে কত জিরো। তাহলে দেখেন এই যে চার, এই চার নাম্বার ইন্ডেক্সটা কি হয়ে যাবে? চার নাম্বার ইন্ডেক্সটা হয়ে যাবে জিরো নাম্বার ইন্ডেক্স। তার মানে এখানে বিশের জায়গায় কি হবে দুই, আর দুই চার নাম্বার এই বিশটা কোথায় চলে যাবে? চারের জায়গায় চলে যাবে। দুইটাকে আমরা বিশ করে দিলাম। তাহলে আমাদের আয়ের একটা একটা ইটারেশন কমপ্লিট হলো। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথমে আসতেছে হচ্ছে দুই আর হচ্ছে বারো দশ পনেরো বিশ। তাহলে দুই বারো দশ পনেরো বিশ। তাহলে এবার দেখেন এবার আমরা আই কত হচ্ছে? এবার আই হচ্ছে আমাদের জিরো ছিল ওয়ান হবে, তাহলে মিন কি হচ্ছে? মিনও হচ্ছে ওয়ান, তাহলে জে কত হবে? I plus one মানে টু। তাহলে J sorry A A of J মানে হচ্ছে two less than A of min মানে হচ্ছে ওয়ান। দেখেন তো দুই নম্বর, আচ্ছা আমি এখানে ইন্ডেক্সিংটা দিয়ে দিই zero one two three four. দেখেন তো এক নাম্বার দুই নাম্বার ইন্ডেক্সটা কি এক নাম্বার ইন্ডেক্সের থেকে ছোট? হ্যাঁ, দশ বারো থেকে ছোট। তাহলে আমরা কি করবো? মিনিমামটাকে জে এর মানটাতে দিয়ে দিব, তাহলে মিন ইকুয়াল টু টু। তাহলে এবার জে ইকুয়াল টু কত? থ্রি। তাহলে এবার দেখি A of three less than A of two. এবার দেখেন তো তিন নাম্বার ইন্ডেক্সটাকে দুই নাম্বার ইন্ডেক্সের থেকে ছোট? না, তিন নাম্বার ইন্ডেক্সে পনেরো, যেটা দশের থেকে বড়, তাহলে এটা কাজ করবে না। তাহলে এবার জে হচ্ছে ফোর, তাহলে A four less than A two. দেখেন তো চার নাম্বার ইন্ডেক্সে কি ছিল? চার নাম্বার ইন্ডেক্সে ছিল হচ্ছে বিশ, আর দুই নাম্বার ইন্ডেক্সে হচ্ছে দশ। তাহলে চার নাম্বারটা তো দুই নাম্বারের থেকে ছোট না, তাহলে মিনিমাম কি থেকে গেল? দুই থেকে গেল। তাহলে আমরা এবার এই যে এটা হচ্ছে দুই নাম্বার কন্ডিশন, এটা হচ্ছে তিন নাম্বার কন্ডিশন। তাহলে আমাদের তিন নাম্বার কন্ডিশন অনুযায়ী মিনের মানটা আয়ের সমান না, তাহলে আমরা কি করব? সোয়াপ করব। কাকে সোয়াপ করব? এ অফ মিন, মিন মানে কত? দুই, আর এ অফ ওয়ান মানে আই, ঠিক আছে? তাহলে এই দুই আর এক সোয়াপ হবে, তাহলে দশ চলে যাবে বারোর জায়গায়, তাহলে বারোর জায়গায় দিয়ে দিলাম দশ, আর বারো চলে আসবে দশের জায়গায়, তাহলে এখানে দিয়ে দিলাম বারো, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা আরেকটা ইটারেশনে যাই। আয়ের মান যদি দুই হয় তাহলে মিনের মান কত হবে? মিনের মান হবে দুই। আচ্ছা, জে এর মান তাহলে কি হবে? I plus one মানে তিন। ওকে, এবার দেখেন এখানে এ অফ, এখানে এ অফ জে মানে হচ্ছে তিন less than A of min মানে হচ্ছে দুই। দেখেন তো তিনতম ইন্ডেক্সটা কি দুইতম ইন্ডেক্সের থেকে বড়? পনেরো তো বারো থেকে বড় না, তাহলে এটা কাজ করবে না। আবার জে এর মান যদি চার হয় তাহলে চার এ দুই থাকলো, মিনের মান তো আপডেট হয়নি। দেখেন তো চারতম ইন্ডেক্স মানে বিশ, দুইতম ইন্ডেক্স মানে বারো থেকে কি ছোট? না ছোট না, তাহলে এটাও কাজ করলো না। তো জে এর মান তো কি হবে না, চারে চার পর্যন্তই যাবে, যেহেতু এটা সর্বোচ্চ চার। তো এখন জিনিসটা দেখেন যে এখানে মিনের মান কত ছিল দুই, যেটা কি আপডেট কিন্তু হয় নাই, আর আয়ের মান কত ছিল দুই। তাহলে আমরা তিন নম্বর শর্ত অনুযায়ী কি বলতে পারি যে min not equals to I, এই শর্তটা কিন্তু মানে নেই, তাহলে কোনো সোয়াপ হবে না। আচ্ছা, তাহলে এবার যদি আমরা আয়ের মান ধরি হচ্ছে তিন, তাহলে মিনের মান কি হবে? মিনের মান হবে তিন, আর হচ্ছে জে এর মান কি হবে? জে এর মান হবে চার। তাহলে A of four less than A of three. দেখেন তো এ অফ ফোর মানে কি বিশ, বিশ কি এ অফ থ্রি মানে পনেরো থেকে ছোট? না ছোট না, তাহলে মিনের মানটা আপডেট হলো না। তাহলে মিনের মানটা আপডেট না হলে জে তো চারের পরে পাঁচে যাবে না, সর্বোচ্চ ইন্ডেক্স হচ্ছে চার। তাহলে এবারও দেখেন মিন আর আই কিন্তু সেম, তাহলে min not equals to I এই কন্ডিশনটা কিন্তু অ্যাপ্লাই হলো না, তার মানে এবারও কিন্তু কোনো সোয়াপ হবে না। আচ্ছা, তারপর যদি আমি আসি I equal to চার, তাহলে মিন ইকুয়াল টু কি হবে? মিন ইকুয়াল টু হবে চার, জে কি হয়ে গেল? পাঁচ হয়ে গেল। জে পাঁচ হয়ে যাওয়া মানে কি এই লুপটা তো কাজ করতেছে না, ঠিক আছে, তাহলে তো এখানে কোনো সোয়াপের প্রশ্নই আসে না। তারপর যখন আই পাঁচ হয়ে যাবে তখন তো এই ইনিশিয়াল যে লুপটা, হ্যাঁ এই যে ইনিশিয়াল যে লুপটা, সরি যে এই যে ইনিশিয়াল যে লুপটা, এই লুপটাই তো হচ্ছে এই যে এখানে ব্রেক হয়ে যাবে, তাহলে আমাদের কিন্তু কাজ শেষ। তাহলে আমরা যে অ্যারেটা পাইলাম সেটা কি? সেটা হচ্ছে এই যে এখানে দেখেন, ওকে, এই যে এখানে দেখেন ইনিশিয়াল যে সরি আমরা যে নতুন অ্যারেটা পাইলাম সেটা কি দুই দশ বারো পনেরো বিশ, যেটা শুরুতে দেখেন কি ছিল, শুরুতে ছিল কি বিশ বারো দশ পনেরো দুই, ঠিক আছে। তাহলে আমরা আমরা কিন্তু একটা সর্টেড অ্যারে এখানে পেয়ে গেছি।
তো এইভাবে যদি আপনারা ইটারেশনের মাধ্যমে কোনো algorithm শেখেন তাহলে এই অ্যালগোরিদমগুলো আপনারা কখনোই ভুলবেন না। যদিও আমাদের এই টিউটোরিয়ালটাতে এই ইটারেশনটা একটু এলোমেলো হয়েছে বোঝানোর কারণে অথবা একটু দ্রুত করার কারণে, কিন্তু আপনারা যখন বাসায় প্র্যাকটিস করবেন অবশ্যই খুব সুন্দর করে গুছিয়ে অ্যাপ্লাই করবেন। আমাদের উদ্দেশ্য ছিল আপনাদেরকে অ্যালগোরিদমটা ইটারেশনের মাধ্যমে যত সহজে সম্ভব বোঝানো। তো আমরা আসি পরের সেকশনে। দেখেন এই যে এখানে যে আমরা এতক্ষণ আলোচনা করলাম যে অ্যালগোরিদমটা কাজ করে কিভাবে, যে কোনো algorithm শেখার সময় আমাদেরকে যে জিনিসটা গুরুত্বপূর্ণ মানে গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে অ্যালগোরিদমটার টাইম কমপ্লেক্সিটি। একটা অ্যালগোরিদমের টাইম কমপ্লেক্সিটি নির্ধারণ করে যে এই অ্যালগোরিদমটাকে ভবিষ্যতে ব্যবহার করা হবে কি হবে না। দেখেন এই যে অ্যালগোরিদমটা আছে না, এই অ্যালগোরিদমটার টাইম কমপ্লেক্সিটি হচ্ছে ও অফ এন। কেন? কারণ হচ্ছে দেখেন এখানে এই যে লুপটা আছে, এই লুপটাতে প্রথম লুপটাতে প্রথম লুপটাতে এন সংখ্যক বার ঘুরবে, ঠিক আছে? প্রথম লুপটা কতবার ঘুরবে? জিরো থেকে এন মাইনাস ওয়ান মানে এন সংখ্যক বার ঘুরবে। আর দ্বিতীয় লুপটাও কিন্তু এন সংখ্যক বার ঘুরবে। তাহলে যদি প্রথম লুপটা যদি এন সংখ্যক বার ঘুরে আর ভিতরের লুপটা যদি এন সংখ্যক বার ঘুরে, তাহলে আমরা জানি নেস্টেড লুপের ক্ষেত্রে এটা এই দুইটা লুপ মিলে সর্বোচ্চ এন স্কোয়ার সংখ্যক বার এই লুপটা ঘুরবে। তাহলে আমরা বলতে পারি যে এন স্কোয়ার ইউনিট টাইম এই অ্যালগোরিদমটার জন্য লাগবে, যেটা এই যে এখানে বলে দেওয়া আছে। আর অক্সিলিয়ারি স্পেস মানে কি, যে এই যে দেখেন এখানে আমরা অ্যালগোরিদমটা সলভ করার জন্য আমরা একটাই ভেরিয়েবল ব্যবহার করছিলাম, সেটা হচ্ছে মিন। যেহেতু একটা ভেরিয়েবলে এই ব্যবহার করা হয়েছে এই জন্য এই অ্যালগোরিদমের অক্সিলিয়ারি স্পেস হচ্ছে এই অ্যালগোরিদমের অক্সিলিয়ারি স্পেস হচ্ছে কি ওয়ান। এবার আমরা আলোচনা করব এই অ্যালগোরিদমের অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ নিয়ে। দেখেন প্রত্যেকটা অ্যালগোরিদমের অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ থাকবে, যতই ফাস্টেস্ট algorithm হোক না কেন সেটারও কোনো না কোনো ডিসঅ্যাডভান্টেজ থাকবে। তো আমরা দেখেছি যে এই অ্যালগোরিদমটার টাইম কমপ্লেক্সিটি হচ্ছে ও অফ এন স্কোয়ার। এটার মাধ্যমে আমরা অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ দুটো দিয়ে আলোচনা করতে পারি। যেমন এখানে ও অফ এন স্কোয়ার মানে এটা অনেক বেশি টাইম কনজিউমিং, তাহলে টাইম কনজিউমিং কিন্তু যেহেতু এটা ইমপ্লিমেন্ট করা খুবই ইজি এই জন্য এটা কিন্তু মানে বিগিনারদের জন্য খুবই সহজ একটা algorithm. আর যেহেতু এটা একটা মানে সহজ algorithm এই জন্য এই অ্যালগোরিদমটার টাইম কমপ্লেক্সিটি বেশি এবং এই অ্যালগোরিদমটা স্মল ডাটা সেটে কাজ করে। যেহেতু টাইম কমপ্লেক্সিটি বেশি, মানে টাইম আমার বেশি লাগবে, তাহলে টাইম বেশি লাগলে কিন্তু এটা স্মল ডাটা সেটে কাজ করবে। যদি এটা লার্জ ডাটা সেটে আপনি কাজ করাতে চান তাহলে অনেক বেশি টাইম লাগবে। এই জন্য লার্জ ডাটা সেটে কিন্তু এই অ্যালগোরিদমটা কাজ অতটা ভালো করে না। কেন করে না? কারণ এটা টাইম কমপ্লেক্সিটি অনেক বেশি। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আশা করছি আপনারা আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখবেন। আমরা এই প্লেলিস্টে বিভিন্ন ধরনের algorithm নিয়ে আলোচনা করছি, যেই জিনিসগুলো আসলে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট অথবা স্কুল কলেজের স্টুডেন্ট যারা প্রোগ্রামিং শিখতে চাচ্ছে, algorithm শিখতে চাচ্ছে, অথবা যারা সরকারি চাকরি বা বিভিন্ন ধরনের IT job IT related যে কোনো জবের পরীক্ষা দিবে তাদের জন্য আশা করি হেল্পফুল হবে। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।